আল্লাহ বলছেন শাহরু রমাদান, ও মানুষ, শাহরু রমাদান তোমাদের উপরে এমন একটা মাস আমি দান করলাম, এমন একটা মাস তোমাদের মধ্যে আমি দিলাম, উনজিলা ফিহিল কোরআন, যেই মাসে আমি রব কোরআনুল কারীম নাজিল করেছি, কোরআনুল কারীম রমজানুল মোবারক মাসে নাজিল করেছি। হুদাল লিন্নাস, এই কোরআনের মধ্যে মানুষের জন্য হেদায়েতের বাণী রয়েছে। কোন ব্যক্তি যদি চায় তার জীবনকে পরিবর্তন পরিবর্তন করবে, তার জীবনকে সংশোধনীতের মধ্যে আনবে, তার জীবনের মধ্যে ইসলাহ করবে, ওই ব্যক্তি যেন কোরআনুল কারীম পড়ে। ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা, আর কোরআন হলো স্পষ্ট হেদায়েতের বাণী। সুবহানাল্লাহ। কোরআন স্পষ্ট হেদায়েতের কি? কোরআন হলো স্পষ্ট হেদায়েতের বাণী। আর কোরআন যে ব্যক্তি কোরআনুল কারীম থেকে যে ব্যক্তি দূরে, ওই ব্যক্তি হেদায়েতের বাণী পাবে না। আর ওই ব্যক্তি নিঃসন্দেহে, আপনি জেনে রাখুন, নিঃসন্দেহে ব্যক্তি ফিতনার মধ্যে পড়বে, মৃত্যুবরণ করতে দেরি, তার ওই মহান রব থেকে বিচ্যুত হয়ে জাহান্নামের পথে যাইতে তার দেরি হবে না। স্পষ্ট হাদিস এবং কোরআনুল কারীমের আয়াত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রমজান মাসে জাহান্নামীদের আযাবকে বন্ধ করা হয়। রমজান মাসকে কেন্দ্র করে অনেক প্রস্তুতি মহান রব নেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজান মাসকে কেন্দ্র করে অনেক অনেক আয়োজন তিনি করেন। আসমানকে তিনি খুলে দেন, জান্নাতকে তিনি খুলে দেন, জাহান্নামকে বন্ধ করেন, তারপর শয়তানকে তিনি শিকলাবদ্ধ করেন এবং আরো কত আয়োজন। সুবহানাল্লাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বিবরণ করেছেন। এগুলো প্রত্যেকটা বুখারী রিওয়ায়াত, প্রত্যেকটা বুখারী মুসলিমের হাদিস, আমি যেগুলো আপনাদের সম্মুখে উপস্থাপন করলাম। এখন আসুন সম্মানিত মুসল্লিনে কেরাম, যে এই রমজানকে কেন্দ্র করে রমজান মাসটা আমাদের কি কি প্রস্তুতি, এত কিছু যে আমাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেন, এখন এই রমজান মাসে আমরা আমাদের সময়টা কিভাবে কাজে লাগাতে পারি, এই রমজান মাসে আমাদের সময়টাকে কিভাবে আমরা কাজে লাগাতে পারি বলেন? এই রমজান মাসে আপনার আমলে জিন্দেগি রাখতে হবে আপনার জীবনে। এই মূল্যবান জীবন, মূল্যবান সময়, এই মূল্যবান সময়কে তুমি আল্লাহর জন্য কাজে লাগাতে হবে ভাই। সেটা কেমন? কোরআনুল কারীম পঠন, কোরআনুল কারীম তেলাওয়াত, তিলাওয়াতুল কোরআনুল কারীম। কেননা এই কোরআনুল কারীম তেলাওয়াতের মাধ্যমে আপনার আমার হাজারো অসংখ্য কোটি সওয়াব অর্জন করা সম্ভব ইনশাআল্লাহ। কেন আমি আপনাকে বলি, এই কোরআন তো সুপারিশ করবে সে কিয়ামতের মাঠে।
এই কোরআন তো সুপারিশ করবে সেই ইয়াউমাল কিয়ামা ইউহশারুন নাস হুফাতান উরাতান গুরলান, সেই কিয়ামতের দিন যেদিন প্রত্যেকটা মানুষ উপস্থিত হবে, দাঁড়িয়ে যাবে একদম বিশাল খোলা মাঠ, যেই মাঠ হবে যেই মাঠ হবে রুটির মতো সাদা, দবদবে সাদা। এই দবদবে সাদা রুটির মতো মাঠের মধ্যে মাঠ কোনো প্রকার সমান্তরাল থাকবে না, মাঠ কোনো প্রকার উঁচু নিচু থাকবে না, মাঠ থাকবে সমান্তরাল সোজা, একদম পিওর, যেখানে একটু নিচা একটু উঁচা এমন থাকবে না। মাঠ কি একদম সোজা, একদম ফিনিশিং, যেখানে কোনো প্রকার উঁচু নিচু থাকবে না। এই মাঠের মধ্যে সমস্ত মানুষ দাঁড়াবে উলঙ্গ অবস্থায়, সমস্ত মানুষ উলঙ্গ অবস্থায় দাঁড়াবে, সমস্ত মানুষ থাকবে উলঙ্গ, থাকবে না জুতা, থাকবে না কোনো প্রকার শরীরে কাপড়। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লামের স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু আনহা, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, আল্লাহ নবী, কুলতু আর রিজাল ওয়ান নিসাউ জামিয়ান ইয়ানজুরু বা'দুহুম ইলা বা'দ, প্রত্যেকটা নারী পুরুষ একসাথে দাঁড়াবে উলঙ্গ অবস্থায়, থাকবে না জুতা, একজন আরেকজনের দিকে কি লক্ষ্য করবেন আল্লাহ নবী? মহিলারা কি পুরুষের দিকে লক্ষ্য করবে না? পুরুষরা কি মহিলার দিকে তাকাবেন না? রাসূলুল্লাহ বলছেন, আয়েশা, আল আমরু আশাদ আইয়ানজুরা বা'দুহুম ইলা বা'দ, সেই সময়টা হবে এমন, একজন আরেকজনের দিকে যে তাকাবে সেই সময় হবে না, সেই সময় হবে না। তাহলে আপনি ভাবেন সেই সময়টা কত ভীতিকর অবস্থা হবে, সেই সময়টা কত ভীতিকর অবস্থা হবে, সেই সময়ের কত দাম, সেই সময়ের সুপারিশ। সেই দিন ইহুশারুন নাস ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন, সেই দিন আল কোরআন আপনার জন্য সুপারিশ করবেন। কেননা যিনি এই গোটা বিশ্ব জাহানের মালিক এবং কি সর্বশ্রেষ্ঠ যিনি রাসূল ছিলেন, তিনি হলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেই নবী বলেছেন, ও দুনিয়ার মানুষ শোনো, আল কোরআন হুজ্জাতুন লাকা ওয়া আলাইকা, কোরআন তোমার জন্য দলিল হবে, কোরআন তোমার পক্ষে কথা বলবে, কোরআন তোমার বিপক্ষে কথা বলবে। তুমি কোরআনের পক্ষে কাজ করলে কোরআন তোমার পক্ষে সাক্ষ্য দেবে, আর কোরআনের বিপক্ষে কাজ করলে কোরআন তোমার বিপক্ষে সাক্ষ্য দেবে। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বলি, এটাও হাদিস, তারপর আরেকটি হাদিস বলি, দেখেন আল্লাহ নবী বললেন, আল কোরআনু ওয়াস সিয়ামু ইউশাফাআন, সেই কিয়ামতের দিন কোরআন এবং সিয়াম মহান রবের কাছে সুপারিশ করবে, সাফায়াত করবে আপনাকে নাজাতের জন্য। আপনি যদি কোরআন পড়ে থাকেন, কোরআনকে যদি মূল্যায়ন করেন, কোরআন এমন জিনিস না বাসার মধ্যে কাপড় দিয়ে মুড়িয়ে রেখে দিলেন আর দুই দিন পরে পরে চুমু খেলেন, এটা এটা কোরআনের বৈশিষ্ট্য না। কোরআন রেখে দিলেন বাসার মধ্যে, রমজান মাস আসছে, রমজান মাসের জন্য বললেন যে না, বাড়ি ঘরটা পরিষ্কার দরকার, রমজান মাস আসলে তো বাড়ি ঘর পরিষ্কার করে অনেকেই, রমজান মাস আসলে ঘর সাফ করে, রমজান মাস আসলে গ্রামগঞ্জে দেখতাম আমরা, রমজান মাস আসলে ওই কিছু কাদা মাটি নিয়ে যাদের দেওয়ালের ঘর, সেই দেওয়ালগুলো আপনার ই করা হয়, পরিষ্কার করা হয়, অর্থাৎ লেপে দেওয়া হয়। এটা নাকি রমজানে তাদের প্রস্তুতি। রমজান মাস আসলে কাপড় দেওয়া হয়, এটা প্রস্তুতি। রমজান মাস আসলে কি করা হয়, সুন্দর করে অনেকেই ইফতারির বিভিন্ন রকমের খাবার যত কিছু আছে সমস্ত আয়োজন করা হবে, কিন্তু আমলের কথা জীবনে তারা মাথায় নিয়ে আসে না। এটা তাদের প্রস্তুতিমূলক বয়ান, এটা তাদের প্রস্তুতিমূলক বিবরণ। কিন্তু মহান রব বলছেন কি, রমজানুল মোবারকে তুমি তোমার বাসা পরিষ্কার করো চাই না করো, তুমি তোমার কাপড় পরিষ্কার করো চাই না করো, তুমি তোমার খাবার সরঞ্জামাদি ইফতার থাক চাই না থাক, তুমি এক ডুব পানি খেয়ে হলেও যদি তুমি ইফতার করো, এবং কি তুমি যদি কোরআনুল কারীম।